আড়াইবাড়িকে আমরা প্রাণ দিয়ে ভালোবাসি। আড়াইবাড়ির এই সিলসিলা আমাদের সিলসিলা, এটা আমরা সবসময় হৃদয়ে ধারণ করি, অন্তরে লালন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় এলাকাবাসী, দেশবাসী, আজকে 12 রবিউল আউয়াল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী উপজেলা কসবা উপজেলার প্রাণকেন্দ্রে পবিত্র জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের র্যালি আমরা করার জন্য অনুমতি পেয়েছি এবং এইটা শুধু আজকে নয়, বিগত 50 বছর যাবৎ এই কসবা উপজেলার প্রাণকেন্দ্রে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে এই র্যালি, সমাবেশ, ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সমাবেশ উদযাপিত হয়ে থাকে। বরাবরের মতো এবারও প্রশাসক মহোদয়গণ আমাদেরকে অনুমতি দিয়েছেন এবং আমরাও এই ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপনের লক্ষ্যে কসবা উপজেলার হাজারো হাজারো আশিক রসুল এখানে গিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, কে বা কাহারা যা আমরা এখন পর্যন্ত পুরোপুরি আঁচ করতে পারিনি, তবে এটা শিওর তৃতীয় একটা পক্ষ ঐতিহ্যবাহী আড়াইবাড়ি কামিল মাদ্রাসায়, দরবার শরীফে, অফিস কক্ষে, এতিমখানায় গ্লাস ভাঙচুর করেছে। এটা নিশ্চয়ই উদ্দেশ্য প্রণোদিত। এটা শুধুমাত্র আমাদের এই সুমহান ঐতিহ্যবাহী অনুষ্ঠান ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অনুষ্ঠানকে বানচাল করার জন্য একটা তৃতীয় পক্ষের কঠিন ফাঁদ, কঠিন ফাঁদ, একটি কঠিন পায়তারা। এরা আড়াইবাড়ির সঙ্গে আমাদেরকে একটি প্রতিপক্ষ করে, আড়াইবাড়ির সঙ্গে আমাদের একটি বিরাগ ভাজন পরিবেশ তৈরি করে, আর আড়াইবাড়ির সঙ্গে একটা বৈরিতা শত্রুতা তৈরি করে দিয়ে শুধুমাত্র মিলাদুন নবীকে বানচাল করে দেওয়ার জন্য মিলাদুন নবীর প্রোগ্রামটাকে আজকের মতো কসবাতে উদযাপন না করার জন্য বা এটা সফল না হওয়ার জন্য যত প্রকার এদের ষড়যন্ত্র চক্রান্ত আজকে এরা নিজেরা উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করেছে। সম্মানিত উপস্থিতিরা, আপনারা জানেন এবং এলাকাবাসীরা, দেশবাসীরা, আড়াইবাড়ি দরবার শরীফ একটি ঐতিহ্যবাহী দরবার। এই দরবারের যিনি প্রতিষ্ঠাতা তিনি একজন কামিল ওলি ছিলেন এবং ইমামুল হারামাইন ছিলেন। ওনার প্রতি, ওনার আহাল আওলাদের প্রতি সবসময় পুরকুইলের দরবারের একটি সদ্ভাব, একটি বন্ধুত্বভাব এবং তাদের সঙ্গে আমাদের সবসময় খুব সুশীল ও আপনজনমূলক সম্পর্ক। আজকে এই সম্পর্ককে নস্যাৎ করার জন্য এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুষ্ঠানকে নস্যাৎ করার জন্য আজকে তৃতীয় পক্ষ তৃতীয় পক্ষ উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজ সাধন করেছে, যাতে করে আমাদের মিলাদুন্নবী দরবার উদযাপিত হতে না পারে। আমি আপনাদের সকলকে বলছি, পুরকুইল দরবার শরীফ থেকে এবং আমাদের আহলে সুন্নাত ওয়াল জামায়াতের পক্ষ থেকে এই ধরনের কোনো কাজে কেউ জড়িত নয়। আর যারা করেছেন, আমি মাননীয় প্রশাসক মহোদয়, সরকার মহোদয়ের কাছে আরজ করব, প্রকৃত ভিকটিম যারা, তাদেরকে তদন্ত করে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমরা জোরালো আবেদন করছি। ইতিমধ্যে আমরা ফেসবুক ও মিডিয়াতে বিভিন্ন মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, এখানে লেখা হচ্ছে যে আড়াইবাড়ি দরবার শরীফে আক্রমণের মূল হোতা পুরকুইল দরবার তথা আমার নামকে মেনশন করা হয়েছে। একথা আসমান জমিন সাক্ষী এবং আল্লাহকে সাক্ষী রেখে হলফ করে বলতে পারি, পুরকুইল এর আদ্যোপান্ত বিষয়ে কিছুই জানে না। এটার সঙ্গে বিন্দু পরিমাণ পুরকুইল দরবারের কোনো সম্পর্ক নাই। পুরকুইলের সঙ্গে আড়াইবাড়ির সদ্ভাবকে নষ্ট করার জন্য, বিনষ্ট করার জন্য চক্রান্ত পায়তারা চলছে। সুতরাং আড়াইবাড়ি দরবারের যারা রাহবার আছেন এবং মাদ্রাসার যারা দায়িত্বশীল ব্যক্তিবরেণ্য আছেন, সকলকে বলছি, এর সঙ্গে পুরকুইলের বিন্দু পরিমাণ আজকের এই চক্রান্তমূলক পরিকল্পনার সঙ্গে পুরকুইলের কোনো সম্পর্ক নাই। আড়াইবাড়িকে আমরা প্রাণ দিয়ে ভালোবাসি। আড়াইবাড়ির সিলসিলা আমাদের সিলসিলা, এটা আমরা সবসময় হৃদয়ে ধারণ করি, অন্তরে লালন করি। সুতরাং আড়াইবাড়ির সঙ্গে তখন আমাদের সুসম্পর্ক, এখন আমাদের আত্মা রুহানি সুসম্পর্ক, এর মধ্যে বিন্দু পরিমাণ কোনো খাত নেই। যারা আজকে এই সম্পর্ক নষ্ট করার চেষ্টা করছে, তারা মিলাদুন্নবীর অনুষ্ঠানকে নস্যাৎ করার জন্য এই চক্রান্তকে তারা হাতে নিয়েছে। আমি আপনাদের সকলকে বলছি, সত্যকে জানুন, সত্যকে উপলব্ধি করুন এবং প্রকৃত সত্যকে খুঁজে বের করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।